কেন্দ্রের আনা ওয়াকফ বিল সমর্থন করেনি তৃণমূল কংগ্রেস। মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে ওয়াকফ বিলের বিরোধিতায় দলের সংখ্যালঘু সেলের পক্ষ থেকে শনিবার kolkata রানী রাসমণি রোডে সভার আয়োজন করা হয়। তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের চেয়ারম্যান মোশাররফ হোসেন আগেই জানিয়েছিলেন, দলনেত্রীর নির্দেশ মেনে সেই সভায় বক্তব্য রাখবেন তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ ব্যানার্জি। এদিন নিম্নচাপের জেরে সভা চলাকালীন মাঝে মধ্যেই সভার কাজে বাধ সেধেছে বৃষ্টি। বৃষ্টিকে উপেক্ষা করেও এদিন সভাস্থলে ভিড় করেন অসংখ্য মানুষ। আর এই সভা থেকে কেন্দ্রের আনা ওয়াকফ বিল কেন সমর্থন করতে চায় না তৃণমূল কংগ্রেস, সেই ব্যাখ্যা দেন সাংসদ কল্যাণ ব্যানার্জি। এদিনের সভায় উপস্থিত ছিলেন ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী, পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম সহ তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
বিলংস টু মুসলিম, সেটাও থাকছে না। তারপর থাকছে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে মুসলিমদের যাদের হবে three percent to represent Muslim organisation having all India character, তিনজন মুসলিম হলো। Three percent to Muslim organisation having all India chairperson of three boards by rotation, মানে একজন হবে রোটেশনে হচ্ছে, তাহলে তিন আর একে চার মুসলিম। One percent to represent the mutualis of the above having a gross annual income of five lakhs, এটাও একজন। মুতুয়ালি সবসময় কিন্তু মুসলিমই হয় না, মুতুয়ালি কিন্তু হিন্দুও হয়, হিন্দু মুতুয়ালিও তো রয়েছে। তাহলে তো আমি ধরে নিলাম মুসলিম, তাহলে কতজন হলো? পাঁচজন। Two person who have been জাজেস of the Supreme Court R High Court, সেখানে মুসলিম হওয়ার কথা বলেনি। Four persons of national eminence, one each from the fields of administration of management, সেখানেও মুসলিমদের কথা বলেনি। আমি তো অনেক হিন্দুকে জানি, আমি স্পেশালি দুটি হিন্দু মহিলাকে জানি যারা মুসলিম ল নিয়ে তারা ডক্টরেট করছে বিভিন্ন সাবজেক্ট, তাহলে তাও নয়। এর মধ্যে কি বললো কিরণ রিজিজু? সবচেয়ে বড় মিথ্যে কথা বলেছে যে আমরা ভারতবর্ষে মুসলিম মেয়েদের অনেক বেশি অধিকার দিয়েছি। আমার চ্যালেঞ্জ রইল, এই যে চারজনের নাম বললাম আমি মুসলিম হতে হবে, তাদের মধ্যে দুজনকে মুসলিম মহিলা হতে হবে। দুজন মুসলিম মহিলা তো উনিশশো পঁচানব্বই সালের আইনেও ছিল, তাহলে মুসলিমটা বাড়ালেন কোথায়?